আসসালামু আলাইকুম, স্বাগতম রংতুলির গল্প ইউটিউব চ্যানেলে। এখানে তোমরা শিখবে নানা রকম ছবি আঁকা, রং করা আর নতুন নতুন আর্ট টেকনিক। আজ আমাদের প্রথম টিউটোরিয়াল সুন্দর শিমুল ফুল আঁকা। ধাপে ধাপে আমি পুরো প্রক্রিয়াটা বুঝিয়ে দেব, যেন তোমরা সহজেই শিখতে পারো। অ্যাক্রিলিক কালার দিয়ে শিমুল ফুলটা আমরা পেন্টিং করব। যা যা কালার লাগছে, লাল, কমলা, হলুদ, কালো ও সবুজ। এই রঙের মিশ্রণে আমরা ফুলটা পেন্টিং করব। প্রথমে আমরা শিমুল ফুলের আউটলাইন আঁকব। শিমুল ফুল সাধারণত 5 পাপড়িওয়ালা হয়। প্রতিটি পাপড়ি মোটা ও গোলাকার হয়। হালকা হাতে পাপড়ির বেসিক শেপ তৈরি করছি, তাই আঁকার সময় পাপড়ির ভেতরের কার্ভ এবং বাহিরের গোলাকার ভাবটা ঠিকভাবে ধরতে হবে। এখন আমরা শিমুল ফুলের ডাল আঁকবো। ডালটা একটু বাঁকা হবে, কারণ প্রকৃতিতে শিমুল ফুল সাধারণত ডালেই ফুটে। ডালের আকার ভালোভাবে ঠিক করে নিলে পরে ফুল বসাতে সহজ হবে। এবার আমরা ফুলের রং করা শুরু করব। পানি দিয়ে পাপড়িগুলো হালকা ভিজিয়ে নেব। পাপড়ির মাঝখানে কিন্তু হালকা ভিজাবো। প্রথমে লাল রং দিয়ে পুরো পাপড়িতে বেস কোট দেব।
তারপর ভেতরের দিকে হলুদ রং ব্যবহার করে লাল ও হলুদ রঙের মিলে কমলা রঙের আভা নিয়ে আসবে। এতে ফুলটা জীবন্ত দেখাবে। খুব ভালোভাবে কালার দুইটা ব্লেন্ড করে দেব। 2 নম্বর পাপড়িতে হলুদ রং দিয়ে পুরো পাপড়িতে বেস কোট দেব। তারপর ধীরে ধীরে অরেঞ্জ কালারের মিশ্রণ ব্যবহার করব। পরের পাপড়িগুলোতেও সেমভাবে কালার অ্যাপ্লাই করব। পাপড়ির কিনারায় গাঢ় লাল আর ভেতরের অংশে কমলা কালারটা দিব। কমলা কালারটা দিলে ফুলটা অনেক সুন্দর লাগবে। এখন সবুজ কালারের সাথে খুব অল্প পরিমাণ কালো কালার নিয়ে মিক্সড করার পরে যে কালারটা আসবে ফুলের এই অংশে তা অ্যাপ্লাই করে দিব একদম কর্নারের দিকে। মাঝখানটাতে হালকা সবুজ কালার অ্যাপ্লাই করব। এই কর্নারে ডিপ কালারটা অ্যাপ্লাই করব। ভেতরে একটু লাল কালারটা ব্যবহার করব।
এবার ডাল রং করব হলুদ, সবুজ, বাদামি ও কালো কালার ব্যবহার করে। ফুলের ভেতরে ডেথ এরিয়াটা বের করার জন্য অল্প পরিমাণ কালো কালার দিব। পাপড়ির কর্নারগুলোতেও জিরো সাইজের তুলি দিয়ে কালো কালার দিয়ে টাচ করে দেব। এখন লাল কালারের সাথে অল্প পরিমাণ কালো কালার মিক্সড করে যে কালারটা আসবে তা ফুলের মাঝে অ্যাপ্লাই করে ফুলের ভেতরে ডেথ এরিয়াটা বের করে নিব। আমার করা ফুলের প্রতিটা স্টেপ তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করবা, ফুলের কোন কোন অংশে আমি টাচ করছি। ফুলের এই ছোট ছোট টাচগুলোই ফুলটাকে জীবন্ত করে তুলবে। একটা পেন্টিংয়ের ক্ষেত্রে ছোট ছোট টাচগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
এখন আমরা শিমুল ফুলের বীজটা করব। শিমুল ফুলের বীজ করার জন্য আমরা কালো কালারটা ব্যবহার করব। জিরো সাইজের একটা তুলি দিয়ে এই বীজটা আমরা করব। ফুলের এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে বীজটা করছি। এই কাজটা করার জন্য খুব সূক্ষ্ম চিকন তুলি দিয়ে এই কাজটা করতে হবে। এই কাজটা করার জন্য খুবই ধৈর্য প্রয়োজন, ধৈর্য সহকারে এই দাগগুলো দিতে হবে। এখন ফুলের ফিনিশিং করব। ফিনিশিং করার জন্য কালো কালার দিয়ে বিভিন্ন ফুলের বিভিন্ন অংশে টাচ করব। ফুলের অংশটায় ছোট ছোট দাগ ও টেক্সচার থাকে, কালো কালার দিয়ে দাগগুলো দেব। এগুলো দেওয়ার জন্য আমরা অবশ্যই চিকন তুলি ব্যবহার করব। সেমভাবে ডালে ছোট ছোট দাগ ও স্ট্রাকচার করব। এখন আমরা ডালের নিচের দিকে ঝুলে আছে এমন মোটিভের একটা ফুল আঁকবো। প্রথম ফুলটার মতো সেমভাবেই এই ফুলটাও আঁকবো। পানি দিয়ে হালকা ভিজিয়ে হলুদ কালারটা বেস করে লাল ও কমলা কালারটা অ্যাপ্লাই করব একে একে।
তো বন্ধুরা, এভাবে আমরা শেষ করলাম শিমুল ফুল আঁকার প্রথম টিউটোরিয়াল। আশা করি তোমাদের ভালো লেগেছে। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, তাই তোমাদের উৎসাহ আমার জন্য খুবই মূল্যবান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো, কেমন লাগলো জানাও, আর অবশ্যই রং তুলির গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো আঁকা বা পেন্টিং নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আঁকা আঁকির সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।